ঠিক আছে ভাই, ধন্যবাদ। সরি, আলহামদুলিল্লাহ তিনশো টাকা পেয়ে গেলাম। আমি কিন্তু ভাই তোমাকে এনে পুরনো কাস্টমার। ওই মিয়া কেমনে কি মুইতা দিলা জেনে দাঁড়া দাঁড়া, এটা পাবলিক প্লেসে মুত লাগে। ওই মিয়া, ওই মিয়া।
হেলমেট লাগা।
হ্যাঁ খারান
আর কে যাবে এটা?
না, একজনই যাবো, একজনই।
না আমরা
পিছে আপনি মাছ, হ্যাঁ আপনি মাছ কাটবেন, আপনার ক্যাপ এটা রাখেন না, এটাও রাখেন।
আমি মাঝখানে বসি। এই কেপ আছে,
যদি সার্জেন মাঝে মাঝে থাকে আপনি নামে যাবেন আগেই, সার্জেনটা পাবে পরে উঠবেন, ঠিক আছে? হ্যাঁ মাঝখানে না, তাহলে ক্যাপ হ্যাঁ হ্যাঁ দেন, ক্যাপ হ্যাঁ দেন, আপনি নেমে যান, বুঝলেন?
ওকে আমার সিগন্যাল দিবা, আমি নেমে যাব। এই আমি সিগন্যাল দিবা, আমি নেমে যাব।
আপনি নেমে যাবেন। হ্যাঁ মাঝখানে থাকবো না, চেষ্টা করুন যাতে না ধরে।
ভাই এটা আমরা পিছনে অনেক টাকা পাইছি, তার চার্জের মাধ্যমে তো উড়াইলিম।
হ্যাঁ ঠিক আছে, লন খান গাড়ি উপরে ডালি। রঞ্জন ভাই যা উত্তরে এয়ারপোর্ট যাই, দুজন লেয়া উঠেন। বিসমিল্লাহির রহমানির রহিমকে যাই।
ধরলে এমনিও ধরে, হেলমেট যে পিছে হেলমেট লাগবে না রে মামা। হেলমেট ছাড়া একটা দেশ পুলিশকে আমরা গুদা মারা দিয়ে
হ্যাঁ ঠিক আছে ভিউয়ার্স,
পুলিশ না থাকলে তত খারাপ।
ও প্রচুর খারাপ ভিউয়ার্স, দুইজন নিয়ে যাচ্ছে হচ্ছে গিয়ে এয়ারপোর্ট, ভাড়া তিনশো টাকা, মিরপুর সাড়ে এগারো থেকে যাচ্ছি। কত কিলোমিটার হয় এটাও দেখব। আর রিক্সে আছি, সার্জেন্ট ধরলেই মামলা দিয়ে দিবে। তারপর চেষ্টা করব যাতে ইসিবিতে আর কালশিতে যাতে সার্জেন্ট না ধরে, ওইভাবে যাওয়ার চেষ্টা করব। আর ভাই ইসিবি চত্বর সেনাবাহিনী দাঁড়া ছিল, দুইজন লে আইছিলাম, খুব ভয় আইতেছি আর খুব রিক্সে। পুরা দুরা টান মাসকা, কোনো থামা থামি নেই, সার্জেন্ট থামতে গুলো থামবো না, পুরা দুরা টান মাসকা, যা হওয়ার হইব। ভাই আমি সার্জেন্ট আছে ভাই, বুঝছেন বুঝলেন সার্জেন্ট ধরবো, ধরলেই বুঝছেন মামলা দিয়ে দেবো। বুঝে সার্জেন্ট সব দিতেছে, দেখছেন উনি মামলা দিতেছে, উনি মামলা দিতেছে। রেডি, ঠিক আছে ভাই, ধন্যবাদ। সরি, আলহামদুলিল্লাহ তিনশো টাকা পেয়ে গেলাম। এখন দেখি ওই পাশটাতে যাব। ওনাদেরকে এখানে নামা দিছি, কারণ হচ্ছে গিয়ে ওই পাশে গেলে সার্জেন্ট ধরলেই মামলা দিব, আর গেলেই ধরতো দুজন নিয়ে। এখন দেখি কয় কিলোমিটার হয়েছে মিরপুর সাড়ে এগারো থেকে এখানে কয় কিলোমিটার হয়েছে, মাত্র দশ কিলোমিটার, মাত্র তেরো মিনিট লাগছে আমার আসতে। সাথেই থাকেন ভিউয়ার্স, দেখেন সার্জেন্ট কীভাবে মামলা দিতেছে, পুরা দূরা মনে হয় ওই যে দিতেছে মামলা, কড়া কড়া মামলা দিতেছে, মামলা চলতেছে।
আমি এখন উল্টা ওই পাশটায় চলে যাব, সাথে থাকেন। কই যাবেন ভাই? এদিকে
মিরপুর দশের মেট্রোর সামনে।
দর্শক কই নামবেন? চলেন মোড়ে আর কি, মোড়েই নামবেন তাই তো? মোড়েই নামবেন মিরপুর দশ নম্বর। চলেন, আড়াইশো টাকা দিয়েন। কত দিবেন ভাই? হ্যাঁ দেড়শো টাকা যাইতে পারবেন না তো বড় ভাই?
দেড়শো যাইতেছি, একটু আগেই যে আবার একটু আগেই আসে।
দুশো দুশো টাকা দিন আপনি ভাই।
ষাট টাকা নিয়ে যাবেন,
ষাট টাকা, সত্তর টাকা দিন আপনি।
ষাট টাকা নিয়ে গেলে চলে।
অনেক দূর তো ভাই ঘুরে যেতে, বুঝছেন ভাই?
সামনেই তো নামবো, তাহলে
সত্তর টাকা দিন বড় ভাই, বেশি চাই না, সত্তর টাকা তো। চলেন উঠেন ভাই, সত্তর টাকা একশো। মিরপুর দশ নম্বর মেট্রো স্টেশনের সামনে নামবো
কত মিনিট লাগবে?
ভাই। ধরেন এখন আমি বিশ মিনিটের ভিতর চলে যাবো ইনশাল্লাহ। আপনার কি আরো আগে যেতে হবে?
তা আমিও তো আসছি, তুমি কই?
ভিউয়ার্স যাচ্ছে হচ্ছে গিয়ে মিরপুর দশ নম্বর, ভাড়া একশো সত্তর টাকা।
মেট্রোর সামনে।
ওনাকে বলে আর কি রাজি করালাম, উনি বলছে একশো ষাট টাকা দিবে। পরে আমি বলছি ভাই সত্তর টাকা দিয়েন, পরে উনি রাজি হয়েছে। এখন যাচ্ছি, এখান থেকে দেখবো মিরপুর দশ নম্বর কত কিলোমিটার।
বুঝি নাই।
বসুমতী ডিস্টার্ব করে টানবো ভিউয়ার্স আজকে উড়াদুরা, কেন জানি আজকে মন চাইতেছে উড়াদুরা টানতে, মন খুলে টানতে মন চাইতেছে। হ্যাঁ মন খুলে টান দিব একটা। বিশ মিনিট টার্গেট করছে, এখন বাজে চারটা দশ। একবার সামনে কই নামেন ভাই এনে? আচ্ছা ঠিক আছে, তাহলে নামেন ভাই। কেন ভাই খুলে দিই ভাই, খুলতে পারতেছেন না আপনি? আপনি মাঝে মাঝে উঠেন না বাইকে, এই সেই জন্যই। দুইশো টাকা বাইরে ত্রিশ টাকা ব্যাক করুন তাই না? ত্রিশ টাকা ব্যাক করুন আপনাকে।
আপনার তো ষাট টাকার কথাই গেল।
বলছিলাম ভাইয়া দশটা টাকা বাড়িয়ে দিন, আপনি তো উঠলেন ভাইয়া। ভাঙছি ত্রিশ টাকা তো আছে নাকি ভাই? দশ টাকা রাখবো নাকি রাখবো না সেটা বলেন। খুশি মনে দিচ্ছেন তো ভাই? ঠিক আছে ভাই, ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। দাঁড়াও মামা, হালকার উপর আমি ভাইটা যাবো এখন। হ্যাঁ ভিউয়ার সময় লাগছে মাত্র বিশ মিনিট, আর এখানে হচ্ছে গিয়ে এগারো কিলোমিটার হয়েছে। এগারো কিলোমিটার পেলাম কত? একশো সত্তর টাকা। আলহামদুলিল্লাহ ভালো। এখন দেখি এই মোড়ে দাঁড়িয়ে টিপ পাওয়া যায় কিনা। আজকে সব কন্টাকে টিপ মারবো, অ্যাপে টিপ মারবো না। সাথে থাকেন ভিউয়ার্স, দেখেন কত টাকা ইনকাম করি।
ওই মিয়া কেমনে কি মুতা দিলা জেনে দাঁড়া দাঁড়া, এটা পাবলিক প্লেসে মুতলা কে? ওই মিয়া, ওই মিয়া, ওই মিয়া মুতলা কে জায়গায়? এদিকে আসো, এটা মুতার জায়গা? এদিকে তুমি এদিকে আসো, তোমার নামে মামলা হবে, এদিকে আসো। তুমি মুতলা কেন এনে? আর মুতলা কেন এখানে পাবলিক প্লেসে গন্ধ করবে না এই জায়গাটায়? এটা মুতার জায়গা? এদিকে আসো মিয়া, ঘন কথা বলো কেন? এদিকে আসো। তুমি মুতলা কেন এখানে? এদিকে আসো, কিছু বলবো না।
তোমার জায়গা মিয়া মুতলে তোমার কিছু হইছে নাকি মিয়া?
আমার লাগে হুপলে দিয়েছে, দেখছো কি হুপটা দিয়েছে আমার লাগে। তুমি মুতলা কেন এনে?
মুতলে তোমার কি? তোমার ময়ূর উপরে মুতছি নাকি?
ওই বেটা একটা থাপ্পড় মান ধরে বেয়াদব কোথাকার, রাস্তার মাঝখানে মুইতা দিছে বউ বেয়া, এটা গন্ধ হবো না? বেয়াদব কোথাকার। আবার আমার কাছে ওই এদিকে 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 তা বড় মাম ধরে ধরে এই তো বেয়াদব। কারা বেয়াদব আমার আবার মুখের মধ্যে বুঝাই দিব। বেয়াদব একটা আসার দিয়ে মারালাম দইরা, বেয়াদব কোথাকার। এনে মুইতা দিছে দাদা দাদা, তোর মুতার জায়গা মানে সেই জায়গায় বেটা কত বড় অভদ্র বলা এটা। ভিউয়ার্স আর টিপ মারবো না, এখন চারটা বিয়াল্লিশ বাজে। এখন যাব হচ্ছে গিয়ে খিচুড়ি কিনতে। আমি একটা মনের মানুষ বানাইছি, মনের মানুষ বলছে যে সে খিচুড়ি খাবে, ওয়েদার তো কুল, এই জন্য সে খিচুড়ি খাবে। এখন আমি যাব মিরপুর তেরো নম্বর হারমানের রোডে সুমাইয়া খিচুড়ি হাউজে, ওখান থেকে একটা খিচুড়ি নিয়ে আমি আমার মনের মানুষকে খাওয়াবো। ভিউয়ার্স দেখেন, সাথে থাকেন। সুমাইয়া বিরিয়ানি হাউস, কিন্তু এখানে তো খিচুড়িও পাওয়া যায় ভালো ভালো মানে খিচুড়িও এখানে পাওয়া যায়। ভাই খিচুড়ি আছে? খিচুড়ি আছে? কত করে? দেখি তো ভাই, দেখি তো কোনটা খিচুড়ি। আমি কিন্তু ভাই তোমার এখানে পুরনো কাস্টমার, প্রতিদিন রাতে খাওয়া যায়, মাঝে মাঝে রাতে খাওয়া যায়, প্রতিদিন না খাওয়া যায়, বুঝছো তো? ভালো করে একটা দাও, পার্সেল করে দিও। হ্যাঁ, ডিম খিচুড়ি দাও। আর কি খিচুড়ি আছে সাথে? গরু কত? গরু একশো আশি। আচ্ছা ডিম দিয়ে দাও, টাকা পয়সা কম তো, ডিম দিয়ে দাও, পার্সেল করে দিও, পার্সেল।
ভাই খায় কি মজা পাইবো? নতুন মানুষ পেলাম ভাই, আবার সম্পর্ক ভাঙ্গা দিয়েন না আপনি।
তাহলে জরিমানা স্বরূপ আরো দুইটা নিয়ে যাবেন।
হ্যাঁ নতুন মনের মানুষ হয়েছে, আমার যদি ভাঙ্গা দেয় সম্পর্ক তাহলে তোমার খাইছি, জরিমানা আছে।
জরিমানা।
গাইস নিয়ে নিলাম সুমাইয়া বিরিয়ানি হাউস থেকে খিচুড়ি নিয়ে নিলাম। এখন চলে যাব নয়া মনের মানুষটা খাওয়াবো। মামা একটু সাইড দিও তো। ভিউয়ার্স আমি মাত্র আধা ঘন্টার ভিতরে দুইটা টিপের মাধ্যমে ইনকাম করে ফেললাম হচ্ছে গিয়ে চারশো সত্তর টাকা। আলহামদুলিল্লাহ খুব ভালো। এখন চলে যাচ্ছি, মাত্র তেইশ কিলোমিটার গাড়ি চালাইছি, গুড, ভালো একটা ইনকাম করতে পারছি আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়েন পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে ভিউয়ার্স। আর আমাকে আপনারা বেশি বেশি ভালোবাসা দিয়েন ভিউয়ার্স, লাইক কমেন্ট শেয়ার করে দেন।